আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার প্যাকেজিং মেশিন। আমাদের কাছে আপনারা এরকম খোলা ডিটারজেন্ট পাউডার, এই যে 50 কেজির বস্তা থাকে, বস্তা আকারে পেয়ে যাবেন। প্যাকেট, প্যাকেটিং মেশিন সবই আমাদের কাছে পেয়ে যাবেন। মোট 5টা কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার আমাদের কাছে আছে, ভালো নর্মাল সব কোয়ালিটির আছে। সবগুলোর দাম ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে দেখার সুযোগ রয়েছে, বা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিন দিয়ে কাজ করা খুবই সহজ, আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাবো। তো আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি চট্টগ্রাম রাঙ্গুনিয়ার থেকে।
চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে। আমাদের কাছ থেকে ডিটারজেন্টের মেশিন নিয়েছেন, পাউডার নিয়েছেন।
মেশিন
আচ্ছা আচ্ছা, কেনার আগে তো সরাসরি দেখছিলেন নাকি?
না দেখি না, এমনি ভিডিও দেখছি আর কি।
আচ্ছা, ভিডিও দেখছেন, আমাদের এখানে এসে পাউডার দেখেন না?
ভিডিও এখানে আসে নাই, আজকে আসছে প্রথম।
আচ্ছা, আজকে প্রথম আসছেন।
আজকে প্রথম আসছে।
সকালে পাউডারগুলো দেখে গেছিলেন না?
না, হ্যাঁ, দেখছি।
মানে কেনার আগে তো দেখছিলেন নাকি?
হ্যাঁ, দেখছি।
মানে আমাদের এখানে কিন্তু সরাসরি, মানে এই যে বস্তা কমপ্লিট থাকে, সব মাল কমপ্লিট থাকে, ডাইরেক্ট বস্তা খুলে আপনাদেরকে দেখাবো। পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, কোনো সমস্যা নেই। আর আমাদের মেশিনটা কিরকম কাজ করে আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে দেখেন প্যাকেটের মুখ খোলা। আমরা প্রথমে এই যে দুই সাইডে প্যাকেটটা ধরবো, দুই সাইডে ধরে এখানে রেখে একটা চাপ দিব, ছেড়ে দিব।
হুম
এই যে প্যাকেট সিলিং হয়ে গেছে। জি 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 দেখেন, এই যে দেখাই, এটার ভিতর যে বাতাস আছে, এই যে এই বাতাসও কিন্তু আর বের হবে না।
হুম, ঠিক আছে।
আরো প্যাকেট আছে, আপনাকে সব কাজ করে দেখাই।
হুম, ঠিক আছে।
আপনি নিজে একটা করেন, চাপ দিয়ে একটা সেকেন্ড ধরে রাখবেন।
না, আমাকে
জি, আপনি নিজে একটা করেন দেখি। একটু আগে ভাঁজটা সমান করে ধরেন, আর একটু হাত পিছিয়ে ধরবেন, না হলে হাতে লাগবে। জি, আর একটু পিছিয়ে ধরেন, ওখানে রেখে একটু হালকা চাপ দেন। চাপ দিয়ে একটা সেকেন্ড ধরে রাখতে হবে, একটু হালকার একটু চাপ দিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে হিটে সিলিং হয়। যদি চাপটাই ভালোভাবে না লাগে মালটা কিন্তু জোড়া লাগবে না।
হুম
এই যে ভালোভাবে চাপটা দিতে হবে, দিলেই সিলিং হয়ে যাবে।
হুম।
তো এটা হচ্ছে আমাদের প্যাকেজিং মেশিন। এই প্যাকেজিং মেশিন আমাদের কাছে পাবেন, আমাদের কাছে খোলা পাউডার পাবেন, সবকিছু, এবং এই প্যাকেটগুলো পেয়ে যাবেন, বিভিন্ন নামের প্যাকেটগুলো আছে। তো যারা ডিটারজেন্ট পাউডার তৈরি ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।